হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমি কালটুর বোন গ্রেটেল চলে আসলাম একটা ভ্লগ নিয়ে। তো তোমরা আমাকে অনেকেই চেনো, অনেকেই আমার ভ্লগ দেখতে চেয়েছো, সেই জন্য আজকে আমি চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আমি অবশ্য বেশি ক্যামেরার সামনে টামনে আসি না, আমার আবার একটু মাথায় সমস্যা, তো এই জন্য না আমার নানি আমাকে পাগলু বলে রাখে, কারণ আমার মাথায় একটু সমস্যা। আগে কিন্তু আমি ভালোই ছিলাম, কিন্তু পরে না আমি পাগল হয়ে গেছি, কেমন করে জানি। আসলে একবার হয়েছিল কি, আমি একবার রংপুরে ঘুরতে গেছিলাম, তারপর ওখানে একটা বিড়াল না আমাকে কামড় দিছিল, তারপর থেকে আমি একটু অসুস্থ ছিলাম, তারপরে আমি পাগল হয়ে গেছি। তারপর থেকে আমি সব পাগল পাগল কাজ করি, মাঝে মধ্যে আমি এদিকে এদিকে হিসু করে দেই, হাগু করে দেই, হাগু করে দেই বাথরুমে যেয়ে করি, কিন্তু আমি লিটারে করি না, আমাকে লিটারে হাগু করতে ভালো লাগে না, আমি বাথরুমে করি। তারপরে আবার যেদিন মন চায় সেদিন আবার লিটারে করি। আমার যখন হাগু হিসু চাপ দেয় না, তখন আমি আমার পাপার ঘরে যাই, যে আমার পাপার ঘরে হাগু হিসু করে আসি। আমার পাপার যে আলাদা বাথরুমটা আছে না, সেটাতে যে আমি হাগু হিসু করি। আমার আবার আমার পাপার বাথরুম ছাড়া কোথাও হাগু হিসু করতে ভালো লাগে না। মাঝে মাঝে আমি আবার একটু আরো পাগলামি করি। আমি কি করি জানো, মাঝে মাঝে আমার কারো কোলে চড়তে ভালো লাগে না। আমার নানি যদি আমাকে কোলে নেয় জোর করে, তাহলে আমি একটা ঠাস করে আমার নানিকে থাপ্পড় দেই, তারপরে হচ্ছে খামচিও দেই। কিন্তু যখন আবার আমার মন ভালো থাকে তখন আবার আমি আমার নানির কোলে চড়ে বসে থাকি। বিশেষ করে আমার নানি যখন বাথরুমে যায় আমার মাথাটা খারাপ হয়ে যায়, আমার নানিটা কেন আমাকে রেখে বাথরুমে গেল, আমার খালি ভয় লাগে আমার নানি যদি আবার বাথরুমে গিয়ে ধাপ ধুপ পড়ে যায় তাহলে কি হয়। এই জন্য আমি বাথরুমে গিয়ে পেছনে ভ্যা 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 করতেই থাকি, যতক্ষণ আমার নানি বাথরুম থেকে বের হয় না ততক্ষণ আমি ভ্যা ভ্যা করতেই থাকি। তারপরে আমি কি করি জানো, তারপরে আমার নানি যখন কম্পিউটারে কাজ করতে বসে, আমার রাত্রিবেলা হলে আবার খুব ঘুম ধরে, তখন আমি আমার নানির কাছে চলে যাই। নানিকে বলি তোমাকে কাজ করা লাগবে না, এখন তুমি চলো চলো ঘুমাবো আমার সাথে চলো। আমার নানিটা এত ব্যস্ত থাকে, সে রাতের বেলায় কাজ বেশি করে, আমি এত নিষেধ করি তাও শোনে না। তারপরে আমি কি করি, আমার নানির কোলের মধ্যে একবার ঘুমাই, তারপরে আমার নানির টেবিলে ঘুমাই, তারপরে কিবোর্ডে ঘুমাই, ল্যাপটপে ঘুমাই, কম্পিউটারে ঘুমাই, যেখানে পাই সেখানে ঘুমাই দিই। মোট কথা আমার সামনে আমার নানি থাকাই লাগবে, আমার নানি না থাকলে আমাকে ভালো লাগে না। কিন্তু মাঝে মাঝে আবার কি করি জানো, মাঝে মাঝে আমার মাম্মি পাপার কাছে গিয়েও আমি ঘুমাই যাই। মাঝে মাঝে আমাকে আমার মাম্মি পাপার কাছে থাকতে বেশি ভালো লাগে, কিন্তু আবার যখন মনে হয় যে না আমার নানিটা একা একা আছে নাকি, তখন আমি আমি আবার আমার নানির কাছে চলে যাই। আমি একবার ছোটবেলায় কি করছিলাম জানো, আমার পাপাটা হলো জানলা খুলে দিছিল আর আমরা সবাই জানলা দিয়ে বের হয়ে গেছিলাম। আমার পাপাটা না সুপার পাপা, আমার পাপা আগে ছোটবেলায় না আমাদের ঘরের জানলাগুলো খুলে দিতে পারতো, আর আমরা ওইটা দিয়ে পাপার পিছনে পিছনে চলে যেতাম। আমি না সব থেকে বেশি মারামারি করি অ্যালিয়েলের সাথে। মাঝে মাঝে আমার অ্যালিয়েল আপুর উপর খুবই রাগ ধরে। অ্যালিয়েল আপু হচ্ছে আমার বড়, তারপরে আমি।
অ্যালিয়েল আপুটা মাঝে মাঝে আমার জায়গায় বসে থাকে, এটা আমার খুবই রাগ লাগে। মাঝে মাঝে আমার নানি ওকে আবার একটু বেশি আদর করে, এটাও আমার রাগ লাগে। এই জন্য আমি অ্যালিয়েলের সাথে খুবই হিংসা করি। মাঝে মাঝে আমি অ্যালিয়েল আপুকে যা থাপ্পড় মারি, মাইরও দেই, চেয়ার থেকে ফেলাই দেই। কিন্তু আবার মাঝে মাঝে আমার খুব মায়া লাগে অ্যালিয়েল আপুর উপরে, তখন আমি আমার অ্যালিয়েল আপুকে অনেক আদর করি, অনেক আদর করে দিই। তারপর হচ্ছে আমরা দুই বোন গলা ধরে ঘুমাই। তারপরে আমার ফেভারিট হচ্ছে চুটকু রানী। জানো আমি চুটকুকে হচ্ছে ছোটবেলায় কোথাও যাইতে দিতাম না। তারপরে যখন কালটু ছোট ছিল, কালটুকেও কিন্তু আমি বড় করছি, আমি কোলে কোলে নিয়ে বেড়াইতাম। কালটু কিন্তু আমার কাছেই বড় হয়েছে, আমি ওকে সবসময় নিয়ে রাখতাম, কারণ আমার মাম্মি জি আছে না, আমার মাম্মি জির আবার বাবুর বাবু ভালো লাগতো না। আমার মাম্মি কি করতো, বাবুগুলাকে রেখে হচ্ছে আমার বাবার সাথে খেলতো, আর বাবুটা তো কানতো, সেই জন্য আমি আর এলিয়েল আপু হচ্ছে বাবুগুলাকে নিয়ে থাকতাম, খেলতাম, আর বাবুগুলো আমাদের কাছে থাকতো। তো এখন বড় হয়ে গেছে, এখনকার নিয়ে রাখা যায় নাকি, আমাদের থেকেও বড় হয়েছে। তারপরে চুটকু রানী যখন হয়েছে, আমি চুটকুকেও অনেক আদর করতাম করতাম কিন্তু চুটকু বড় হয়ে যাওয়ার পরে এখন চুটকু দুষ্টু হয়ে গেছে। কি করে জানো, আমি যখন ঘুমাই এলিয়েল আপু সহ এলিয়েল আপুকেও তুলে দেয়, আমাকেও তুলে দেয়। খুবই দুষ্টু হয়ে গেছে চুটকু রানী। তো এই হচ্ছে আমার কাহিনী, বুঝছো? তো তোমরা যারা আমাকে দেখতে চাইছিলে, আমি জানি তোমরা এখন আমাকে দেখে অনেক খুশি হয়েছো। তো নেক্সটে আমি আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থাকবা, হ্যাঁ ঠিক আছে? তো আমরা তোমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, তারপর ফেসবুক পেজ, তারপর ইনস্টাগ্রাম, টিকটক, এগুলো সব ফলো আর সাবস্ক্রাইব দিয়ে রাখবা, তাহলে কিন্তু আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পাবা, ঠিক আছে? এখন তাহলে আমি যাই, হ্যাঁ পরে আবার আসবো এখন। ওকে, আল্লাহ হাফিজ।